গোবরাছড়ায় আমন ধানের প্রদর্শনী কেন্দ্রের জন্য কৃষকদের ধানের বীজ প্রদান, জানান ব্লক সহ কৃষি অধিকর্তা। বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ কৃষকদের নিয়ে আলোচনা ছাড়াও তাদের হাতে আমন ধানের বীজ তুলে দেন দিনহাটা দুই নম্বর ব্লক কৃষি দপ্তর। এ বিষয়ে দিনহাটা দুই নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা শুভাশিস চক্রবর্তী বলেন, এবছর পশ্চিমবঙ্গ সরকারের দিনহাটা দুই নম্বর ব্লক সহ কৃষি দপ্তরের উদ্যোগে ও সহযোগিতায় গোবরাছড়াই আমন ধানের প্রদর্শনী কেন্দ্র করা হচ্ছে। সেই কারণে সংশ্লিষ্ট এলাকার কৃষকদের হাতে ব্লক সহ কৃষি দপ্তরের পক্ষ থেকে আমন ধানের বীজ প্রদান করা হলো।
আপনাদের মতো লোকের সঙ্গে মিশতে মিশতে দীর্ঘদিন চাকরির অভিজ্ঞতায় এই জিনিসগুলো অর্জন হয়েছে। হয়তো আমি পড়াশোনাটা করছি, কিন্তু প্র্যাকটিক্যাল নলেজ আমার কিছুই নেই। তোমরা যদি দশ মিনিটে এক লাইন রোয়া করেন, পরে হয়তো ওটি যা দ্বিতীয় গাড়ি হাঁটু ভাঙে যাওয়ার পায়। ঘটনা এটা। আমাদের এই যে দুজনের যে সমন্বয়, এটাই প্রশিক্ষণ। আপনারাও কিছু বলবেন অভিজ্ঞতাটা, আমরাও কিছু পুঁথিগত বিদ্যা শেয়ার করাটাই হচ্ছে প্রশিক্ষণ। এটা এরকম ভাবার ব্যাপার নেই যে আমরা এসব জানি, এটা ভুল ধারণা। তা যাই হোক, আমরা ঠিক এইভাবে বীজটাকে শোধন করে নেব। বীজটা শোধন করে নেওয়ার পর যদি কিছু বললাম, গভর্নমেন্ট যেটা বলছে একটা ডাইরেক্ট সিডের, ডাইরেক্ট সিডের যেটা অসুবিধা আমার কেপিএস বন্ধু আগে বলে গেল, যদি মালটাকে ছিটিয়ে দিই ধানটাকে, যদি বর্ষা যা আজকের যে খবর আছে আরও চার দিন কঠিন বৃষ্টি হবে, অলরেডি বর্ষা স্টার্টেড, উত্তরবঙ্গে আমাদের তলাঞ্চলে বৃষ্টি হয়, সেটা যদি হয় একটা ক্ষতির একটা ব্যাপার আছে, সেটাকে মাথায় রেখে কিছুটা অন্তত আমরা করব। বাদ বাকিটা আপনারা যে পথায় পন্থায় করেন সেই পন্থায় করবেন, অথবা যদি মনে করেন আমার খুব তাড়াতাড়ি লাগবে তাহলে এসআরআই অর্থাৎ শ্রী পদ্ধতিতে আমরা কনভার্ট করতে পারবো, কোনো অসুবিধা নাই। তাহলে ধানের বীজ তো শোধন হলো, জমিটা তৈরি করা খাবে। জমি তৈরি কি করে করতে হয় আপনারা সবটা জানেন, ওই ব্যাপারে আমি কোনো কিছুতেই আসবো না। একটা কথা বলবো, জমিটা না অ্যাসিড হয়ে গেছে। আমাদের মানুষ যারা, আমরা কুচবিহারি মানুষ, আমরা না একটা জিনিস খাই, তোমরা খান কিনা জান না, সেকা খান, কেমন লাগে? কোনটা কচুর পাতা দিয়ে খান না সজনে পাতা দিয়ে? মাসকলের খান না? কেন খাই? পেটটা পরিষ্কার, মানে অ্যাসিড হয়ে গেছে, চুকে ঢেকে ওঠে। আগেকার দিনে মা ঠাকুমারা কি করছে কন্ত, ওই যে চুনের হাঁড়ি চেনেন, চুনের হাঁড়ি পানি দিয়ে রাখছে সন্ধ্যা, পরের দিন এক চামচ করে খাওয়া আছে।
কি বলবেন এ বিষয়ে?
এটা আমাদের যেমন আমাদের কৃষি আমাদের সম্পদ, কৃষক আমাদের বন্ধু, তাই পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আজ দিনহাটা দুই নং ব্লকের গোবরাছড়া নয়াহাট গ্রাম পঞ্চায়েতে এই যে খাড়িজা দশ গ্রাম বুথে আমাদের এই ধানের প্রদর্শনী আমাদের এখানে কৃষি দপ্তর থেকে এসেছে।
এসে এখানে কিভাবে আমাদের ধানটা হয় তাই শিখিয়ে দিচ্ছে। সে আগের পিরিয়ড নেই, এখন আমাদের জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, আমাদের ধান কিভাবে আমরা বেশি ফলনটা করতে পারি সেই ফলনের উদ্দেশ্যে আমাদের কৃষি দপ্তর থেকে এই ধানের ডিসি দেওয়া হচ্ছে। এটা একটা প্রদর্শনী। এই প্রদর্শনী দেখার জন্য প্রতিনিয়ত কৃষি দপ্তর থেকে লোক আসবে এবং দেখবে যাতে ধানের ফসলটা ভালো হয় এবং কৃষকরা যাতে উন্নয়ন করতে পারে, এটাই আমাদের আশা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Paschimbanga সরকারের কৃষি উন্নয়ন দপ্তরের উদ্যোগে খাড়িজা দশ গ্রাম বুথে যে আমন ধানের বিচি প্রদর্শনী ক্ষেত্র, সেই প্রদর্শনী ক্ষেত্র এই খাড়িজা দশ গ্রামে অনুষ্ঠিত হবে। সেখানে চাষিরা চাষাবাদ করবে, তারই আজকে বীজ ধানের বিতরণ অনুষ্ঠান।
কতজনকে আজকে দেওয়া হলো?
এখানে আমাদের দুইশো বিঘা এরিয়া ধরে প্রদর্শনী ক্ষেত্র হবে, সেই দুইশো বিঘা জমির চাষিকে বীজ দেওয়া হবে।